আইনে প্রতিষ্ঠিত করবে নাই বিচার প্রতিষ্ঠিত করবে আল্লাহ সৃষ্টি সেবা করবে মানুষ সুজাতির কল্যাণের কথা ভাববে আমি রসুল্লাহ জানিয়ে দিই কালকা মতির ময়দানে যেদিন মাদা এক তখন আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে নফসি নফসি করতে লাগবে যেদিন কোনো ছায়া দেবে না ওই সব নিয়ে তাকে कोई के अमर अल्लाह नभी जानिए दिले अमर अल्लाह पाता के आजी में छाया देवे